ইনশাআল্লাহ নিয়ত করি যে আমরা সবার বাচ্চাদেরকে আমরা চেষ্টা করবো অন্তত কোরআনে হাফেজ হওয়ার জন্য, অন্তত বাচ্চাদেরকে চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা এই নাজমুস সাকিব এখন তারাবি নামাজ পড়াতে যান আমেরিকাতে, এটা বাংলাদেশের গর্ব না গর্ব না? বাংলাদেশের গর্ব না গর্ব না? বাংলাদেশের গর্ব ইনশাআল্লাহ। এরপরে আমাদের নেত্রকোনার হুজুর, নেত্রকোনা, নেত্রকোনা সবচেয়ে কষ্ট পাওয়া, আলেমদের মধ্যে কষ্ট পাওয়া যিনি, যে মানুষটিকে আমরা শুধু আল্লাহর কথা বলার জন্য যিনি জেল কেটেছেন, তার আমরা তার সম্পর্কে একটু জানি, ভিডিও চিত্র দেখবো, তারপরে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ।
মাওলানা রফিকুল ইসলাম মাদানী শিশু বক্তা হিসেবে ওয়াজের ময়দানে মাওলানা রফিকুল ইসলাম মাদানী ব্যাপক জনপ্রিয়। তিনি একজন মজলুম আলেম। ফ্যাসিবাদী শাসনকালে তাকে মিথ্যা অভিযোগ দিয়ে কারারুদ্ধ করে রাখা হয়, কিন্তু তিনি সত্যের পথ থেকে কখনো বিচ্যুত হননি। 1994 সালে নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলায় রফিকুল ইসলাম মাদানীর জন্ম। তিনি পূর্বধলা থানার অন্তর্গত লিটিরকান্দা এলাকার শাহাবুদ্দিনের পুত্র। তার বাবা ছিলেন একজন সাধারণ শ্রমিক। দুর্ভাগ্যবশত মাদানী 8 বছর বয়সে বাবাকে হারান। রফিকুল ইসলামের চার ভাই ও তিন বোন রয়েছে। মাওলানা রফিকুল ইসলাম মাদানী পোড়া কান্দুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণী পাশের পর জারিয়া হাফিজিয়া মাদ্রাসায় পড়াশোনা করেন। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, নেত্রকোনার একটি মাদ্রাসায় রফিকুল ইসলাম মাদানী হিফজুল কোরআন পড়াশোনা করেন। পরবর্তী সময়ে তিনি ঢাকার যাত্রাবাড়ি এলাকায় একটি মাদ্রাসায় ভর্তি হন। উক্ত মাদ্রাসায় কয়েক বছর পড়াশোনা করেন। শেষে চলে যান গাজীপুরের কোনাবাড়ির একটি মাদ্রাসায়। সেখানে কিছুদিন পড়াশোনা করার পর তিনি ঢাকার বারিধারা এলাকায় অবস্থিত মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস পাশ করেন। শিশু বক্তা হিসেবে জনগণের মধ্যে পরিচিত হলেও মাওলানা রফিকুল ইসলাম মাদানী নিজেকে শিশু বক্তা হিসেবে পরিচয় দেবার ক্ষেত্রে আপত্তি করেন। কিছুটা খর্বকায় বালকসুলভ চেহারা ও কোমল কণ্ঠস্বর হওয়ায় তার পরিচিতি শিশু বক্তা হিসেবে ছড়িয়ে পড়েছে। তবে তিনি মানুষের মধ্যে যে বিপুল গ্রহণযোগ্যতা অর্জন করেছেন তা নিঃসন্দেহে বিস্ময়কর। ফ্যাসিবাদী শাসনকালে ডিজিটাল নিরাপত্তা আইন সহ বেশ কয়েকটি মামলায় রফিকুল ইসলাম মাদানীকে হেফাজতে নেওয়া হয়। তাকে 2021 সালের 7 এপ্রিল তার নেত্রকোনার বাড়ি থেকে গ্রেফতার করে র্যাব। গ্রেফতারের সময় তার কাছ থেকে চারটি মুঠোফোন জব্দ করা হয়। ওই মামলায় রফিকুলের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে রাষ্ট্রবিরোধী ও ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দেওয়ার অভিযোগ আনা হয়। এজন্য তার বিরুদ্ধে হাইকোর্টে মামলা করে ফ্যাসিবাদী সরকার।
রাজধানীর মতিঝিল থানায় তার নামে অভিযোগ করা হয়। গাজীপুর মেট্রোপলিটনের বাসন থানায় ও রাজধানীর তেজগাঁও থানায় রফিকুল ইসলাম মাদানীর বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনেও মামলা দায়ের করে তৎকালীন ফ্যাসিবাদী প্রশাসন। তবে এটা দিবালোকের মতো স্পষ্ট যে এত সব মামলা, নিপীড়ন, নির্যাতন এবং রিমান্ড কেবলমাত্র মাওলানা রফিকুল ইসলাম মাদানীর কণ্ঠকে স্তব্ধ করে দেবার জন্যই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরের সময়ে দেশের বিভিন্ন অংশে বিপুল প্রতিবাদ এবং বিক্ষোভ হয়। এতে অংশগ্রহণ করে পুলিশের কাছে আটক হন মাওলানা রফিকুল ইসলাম মাদানী। তবে কয়েক ঘন্টার মধ্যে তাকে ছেড়ে দেয় পুলিশ। এরপর থেকেই ব্যাপকভাবে আলোচনায় আসেন এই জনপ্রিয় ইসলামিক স্কলার। ইসলামী বক্তা রফিকুল ইসলাম ঢাকার বারিধারা এলাকায় অবস্থিত জামিয়া মাদানিয়া মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস ডিগ্রি লাভ করেন। এরপর থেকেই অনেকে তার নামের শেষে মাদানী টাইটেল যুক্ত করে দিলে তিনি এভাবেই পরিচিতি পান। রফিকুল ইসলামের নামের সাথে মাদানী যোগ করার বিষয় নিয়েও বেশ কিছু আলোচনা রয়েছে। তার নামের শেষে মাদানী লাগানোর ঘটনায় তাকে আইনি নোটিশও দেয় হেফাজতে ইসলামের মদিনা শাখার আমির এবং সংগঠনটির কেন্দ্রীয় সদস্য। তবে রফিকুল ইসলাম অকপটে স্বীকার করেন যে তিনি এটা ব্যবহার না করতে চাইলেও মানুষ ভালোবেসেই তার নামের শেষে এই অভিধাটি যুক্ত করে দিয়েছে। আজকের এই মাহফিলে মাওলানা রফিকুল ইসলাম মাদানীকে আমরা স্বাগত জানাচ্ছি। তার জ্ঞান গর্ভ এবং দূরদর্শী বক্তব্য দিয়ে তিনি জনগণকে অনুপ্রাণিত করবেন, এটাই আমাদের প্রত্যাশা।
ইসলামী শরিয়া অনুযায়ী ভূখণ্ড আবার শাসন হবে। কোন তন্ত্রমন্ত্রের শাসন আমরা মানি না, মানব না। আমাদের এই ভূখণ্ডে ইসলামী শাসন লাগবে ইনশাআল্লাহ। হয়তো শরিয়া, হয়তো শরিয়া।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা
জাসুম ভাই এত সময় দেখাইলে সে কই?
উড়াবই।
সে ওই তো বসে।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
হয়তো শরিয়া, হয়তো শরিয়া।
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আমাদের দেহে বয় জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার, ঝংকার। তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে, শুধু নয় কোনো তাগুতের কাছে। সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদে মঞ্জিলে পৌঁছে, মকসুদে মঞ্জিলে পৌঁছে, মকসুদে মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট হৃদয়ে, আমাদের ছোট হৃদয়ে, আমাদের ছোট হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
বলে যাই, সময় পাই কিনা জানি না, তবে সবাইকে বলি, সব জায়গা থেকে মুসলিম উম্মার যুবকদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কোনো দলাদলি নাই, কোনো রাজনীতি নাই।
কালেমায়ে শাহাদাত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে পথে। কেঁদো না, কেঁদো না মাগো, যেতে দাও, যেতে দাও পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে। বেদিনের পাঞ্জায় বিশ্ব মুসলমান কান্নায় ভাঙছে নীল আকাশ, আকাশ। আমরা ফুটাবো হাসি মজলুমানের মুখে, বুকে ঝড় তুলেছে এ বিশ্বাস।
প্রিয় আমার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পর্দার আড়ালের মায়েরা এবং বোনেরা, সবাইকে সালাম জানাচ্ছি। আজকে আমরা এই ধরনের ত্যাগ স্বীকার করতে প্রস্তুত তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দ্বীনের জন্য ইনশাআল্লাহ আমরা সবাই প্রস্তুত ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা এই আলেমদের পিছনে, যে সমস্ত আলেমরা জীবনকে বাজি রেখে, জীবনকে বাজি রেখে আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য সংগ্রাম করেছে, তাদের সাথে আমরা আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাদের সাথে আমরা থাকবো ইনশাআল্লাহ। তাদেরকে আমরা মাথার উপরে রাখতে চাই, তাদেরকে সাথে না, তাদেরকে মাথার উপরে রাখতে চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাদেরকে মাথার উপরে রাখতে চাই তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি হুজুরকে অনুরোধ করছি তার তার আমি বলবো জীবন্ত অলি, তার কাছ থেকে আমরা তার কথা শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, রফিকুল ইসলাম মাদানীর আগমন, যশোরবাসীর পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে, ফাউন্ডেশনের পক্ষ থেকে সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে মূল্যবান তাকরীর পেশ করবেন আদ্-দ্বীন ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত 3 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনের সমাপনী অংশের বিশেষ মেহমান হযরতুল আল্লামা মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব, নেত্রকোনা। এ পর্যায়ে আপনাদের সামনে পবিত্র কালামে হাকিম থেকে তাকরীর পেশ করছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মজলুম জননেতা, চিরনন্দিত মুফাসসির কারক হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব। আমি মুহতারামকে পবিত্র কালাম থেকে আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والمستضعفين من الرجال والنساء.